একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবার ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো সাধলাসনি আর একটা গ্যাস চালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বদু আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে দিন অপেক্ষা আসছে মা কাছ পুজো থেকে আটটা হাত আমি ধার চেয়ে নেবো তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজাম করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে যা বলেছিস এই বাড়িতে সবার আলাদা আলাদা অর্ডার এক একজনের এক এক রকম জীব জীব নয় দিদি বলো নোলা তো এ বাড়ির মধ্যেই পড়ো বৌমা রোজ ডাল চচ্চরি দিয়ে তোমরাই কি ভাত খাও ঝোল ঝাল ঝাল দিয়ে ছাড়া তো তোমাদের মুখেও ভাত ওঠে না আর যাদের নোলা নিয়ে আছে হাসাহাসি করছো তারা তোমাদের দাঁড়িয়ে থেকো না চঞ্চলের ভাতটা বেড়ে না চঞ্চলকে আমি বলে দেবো মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিতে যাও রান্নাঘরে সবাই মিলে ঢুকলে ধাক্কা ধাক্কি হবে তাই

আমাকে সবসময় বাপের বাড়ি কথা বলে খোঁটা দাও কেন দিদি করিদকারের মেয়ে বলে তাতে কি বিয়ের পর মেয়েদের পরিচয় তো আর বাপের বাড়ি দিয়ে হয় না শ্বশুর বাড়ি দিয়েই হয় আর শ্বশুর বাড়িতে সব বউদেরই সমান অধিকার তাই না চাপা দি ছাড়ো ভাতটা বাড়ি খেলার পুতুল সাজা কেউ রাজি কেউ রাজা নিমেষে বসু মন্ত ভেঙে যায় বিশ্বাস আমার